আমি খুবই দুঃখিত আপনার কাছে। আশা করি পরবর্তীতে আপনি ওভার স্পিড নিয়ন্ত্রণ করবেন। আমি আপনাকে কিভাবে বুঝবো আর আপনি পরবর্তীতে এই রোডে আসবেন কিনা?
এমন হবে না। আপনি এখানে এখান থেকে তো আমি আসবো।
আপনি একটু চিন্তা করেন, একটা বাইক নিয়ে আপনি ১০৪ স্পিডে যদি চালান, কোনো কারণে যদি বাই চান্স বাইকটা হালকা স্লিপও করে, আপনি তো ১ কিলো পর্যন্ত মানে ছেঁচড়ে ছেঁচড়ে চলে যাবেন।
আর জীবনে হবে না ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, না আমি বুঝতে পারছি এটা আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারছি, আমি স্বীকার করতেছি যে ভুল হয়েছে।
আচ্ছা, ভুল স্বীকার হয়েছেন, আইনটা আমাকে প্রয়োগ করতে দেন কাইন্ডলি।
আর কখনো না, আর কখনো এমন হবে না। আমাকে একবার সুযোগ দেন, একবার সুযোগ দেন,
আমি আপনাকে হাম্বল রিকোয়েস্ট করব, আমি আপনাকে রিকোয়েস্ট করব আইনটা প্রয়োগ করতে দেন।
একবার আমাকে সুযোগ দেন ভাইয়া, আর কখনো এমন হবে না ভাইয়া, আর কখনোই ভাইয়া এরকম কখনো আমি চালাই না।
আমি দুঃখিত, খুবই দুঃখিত আপনার কাছে, আপনার কাছে আমি খুবই দুঃখিত।
আজকে হঠাৎ
আমি কিভাবে বুঝবো আপনি চালান না বলেন?
ভাইয়া।
আজকে আমাদের চেকপোস্ট আমাদের সামনে আপনি ১০৪ করছেন, অন্য কখনো যে ওভার স্পিডে চালান না, এটা কিভাবে বুঝবো?
আচ্ছা ভাইয়া, ভাই আমি প্রমিস করলাম ভাইয়া, আর কখনো এরকম চালাবো না, আমি প্রমিস করছি ভাইয়া। তাও মামলাটা দিন না ভাই, আমার অনেক সমস্যা ভাইয়া।
আমি আইন আসছে এখানে আজকে ওভার স্পিড আইন নিয়ন্ত্রণ করার জন্য।
হ্যাঁ ভাইয়া প্লিজ একটা সুযোগ দেন আমাকে, আমার সব কিছু ঠিক আছে, আমাকে একটা সুযোগ দেন ভাইয়া।
আপনারা যদি এরকম করেন আমাদের কাজ করতে পারবো না ভাই।
এর আগে ভাই আমি শুধু শুধু অনেক মামলা খেয়েছি ভাইয়া, এবার দিয়ে না।
শুধু শুধু কেউ কখনো আপনাকে মামলা দেবে কেউ দিবে না আপনাকে, কেউ শুধু শুধু মামলা দিবে না।
হ্যাঁ অনেকেই আছে ভাইয়া, আপনি দেখেন তো একজন এমন অনেকে আছে ভাইয়া যে শুধু শুধু মামলার যে
কেন দিবে বলেন? আপনার সাথে কি তার শত্রুতা আছে কোনো?
না ভাইয়া, না শত্রুতার জন্য না, অনেকে আছে এরকম না, অনেকে ভাইয়া আছে আপনাদের না, অনেকে এরকম আছে যে দিয়ে দেয় ভাইয়া।
তার কোনো পৈতৃক শত্রুতা, কোনো জমি জমা নিয়ে বিরোধ আপনার সাথে? কেন দিবে আপনাকে বলেন? আপনার সাথে তো আমাদের কোনো শত্রুতা নেই।
না ঠিক আছে, অনেকেই আছে কিন্তু ভাইয়া আপনাদের মধ্যে অনেকে আছে ভালো, অনেকে আছে শুধু শুধু মামলা দিয়ে দেয় ভাইয়া।
আমরা রাস্তায় আসি আপনাদের নিরাপত্তা দেওয়ার জন্য। তো আপনারা যদি আমাদেরকে এইটুক ই না করেন, সহযোগিতা না করেন, তো আমরা তো পারবো না আইন প্রয়োগ করতে।
ভাইয়া একটু একটু ভাইয়া, ভাইয়া আমাদের এটা অনেক প্যারা হয়ে যাবে ভাইয়া।
আমরা আইন প্রয়োগ করতে পারবো যখন আপনারা আমাদের প্রতি সহানুভূতিশীল হবেন।
আচ্ছা আমি ঠিক আছে ভাই, আমি তো বললাম যে এরকম হবে না ভাই, মামলাটা দিন না ভাইয়া, প্লিজ
কাইন্ডলি একটু দেন, আমি অলরেডি সার্ভারে দিয়ে দিয়েছি, মামলাটা হয়ে গেছে অলরেডি। আমি খুবই দুঃখিত আপনার কাছে। আশা করি পরবর্তীতে আপনি ওভার স্পিড নিয়ন্ত্রণ করবেন।
ভাইয়া, মামলাটা দিন না ভাইয়া।
মামলাটা হয়ে গেছে। হ্যাঁ, আমি খুবই দুঃখিত আপনার কাছে। Thank you.
2500 টাকা।
জি, ওভার স্পিডের প্রথমটা ২৫০০, দ্বিতীয়টা আসবে ৫০০০।
এটা কোথা থেকে ভাঙিতে হবে ভাইয়া?
বাঁশতলা, বাঁশতলা, নতুন বাজার বাঁশতলা।
বুঝি নাই। বাঁশতলা।
আপনাদের খান নাই তো মামলা না? এটা ওভার স্পিডে এটাই প্রথম না?
হ্যাঁ এটাই প্রথম।
দেখি দেখি। আপনার কাছে কি মনে হচ্ছে যে যে স্পিড আপনার ছিল সেই স্পিডটা আপনি চালাইছেন কিনা?
হ্যাঁ চালাইছি।
অনেক ওভার ছিল।
এখানে যে এমন হবে।
এটা কি আসলে এই মামলাটা দেয়াটা কি আপনাকে সংশোধন করবে ভাই?
জি
এই যে মামলাটা হলো এটা থেকে আপনার সংশোধন করবে আপনাকে? নেক্সট টাইম আপনি আর চালাবেন না এরকম কোনো মনে মনে কি ঠিক করছেন?
হ্যাঁ অবশ্যই, কিন্তু এমন এরকম তো আগে আমি জানতাম না। যদি জানতাম যে এরকম ওভার স্পিডে এরকম মামলা দেওয়া হয় তাহলে তো আমি চালাইতাম না। আমি আজকেই ফার্স্ট, হ্যাঁ আজকে আমি ফার্স্ট এইভাবে চালাইছি, কখনো এত জোরে চালানো হয়নি।
পুলিশ যেটা করেছে সেটা কি ঠিক আছে তো আপনার মতে?